Puri Utkal Express.
দারুণ ভিউ এখান থেকে। মাম্মা এখনো ঘুমাচ্ছে, ও তো এই সময়টা ঘুমায় বাড়িতে, একদম অঘরে ঘুমায়। শুধু একটু কিছুক্ষণ আগে উঠেছিল, ওকে খাওয়ানো হলো, ঘুমিয়ে ঘুমিয়েই খেলো। এই সময়টা পুরো ঘুমিয়ে ঘুমিয়ে থাকে, ঘুমিয়েই খায়। ঠাম্মাম বসে আছে নাতনিকে আগলে। সব ব্যাগগুলো আমাদের এখানে, এখানে একটা ব্যাগ, একটা ব্যাগ বাবাদের সব ব্যাগ ওখানে। চলো নামা যাক এবার।
আমরা নেমে পড়েছি, আর নামার পর যেই স্টলারে এলসাকে শোয়ানো হয়েছে, এলসা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো এবার আমরা বাইরে যাচ্ছি। Hello everyone, welcome back to the channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা I guess বুঝতে পেরে গেছো আমরা কোথায় গেছি। আর আমরা এসেছি হচ্ছে পুরীতে। অ্যাকচুয়ালি পুরী আসার মেন উদ্দেশ্য এবারে হচ্ছে আমরা এলসাকে ফাইভ মান্থসে মুখে প্রসাদ দেব। তো আমার ইচ্ছা ছিল বরাবরই যে ওর মুখের প্রসাদটা জগন্নাথের কাছে এসেই দেওয়ার, তো সেটা ফাইনালি পূরণ হতে চলেছে।
আর এই যে ভিউটা, উফ, দেখে না মনটায় যে কি শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। তোমরা তো ভালো করেই জানো আমি কতটা ঘুরতে ভালোবাসি, বাট এতদিন প্রেগনেন্সির জন্য আসতে পারিনি, বাট এতদিন পর এসে আমার ভীষণ ভালো লাগছে। সো আমরা রুম পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের রুম। ও ক্লিন হচ্ছে এখন, জুতোটা বাইরেই খুলি,
ওখানে ওখানে খোলো, ওখানে খোলো।
এটা আপাতত রাখছি আমি। বেরিয়ে যাচ্ছে ওর পেছন দিয়ে, ছেড়ে দিন দাদা, পটি না করলে হয়। বাহ, দেখো দারুণ ভিউ এখান থেকে।
রান্না বান্না সব কমপ্লিট, এখানে খাওয়া চলছে এখন, দুই বাবা খাচ্ছে। খাওয়ার মধ্যে এখানে অনেক কিছুই আবার বালি বালি গেছে ঘরটা পুরো। ও খাবার শেষ, ফিনিশ। মাছের মাথা কোথায় গেল? যা আমি মাছের মাথা আনতে আসলাম। ঠিক আছে,
আমরা মাছ খাইনি, তোরা মাছ খাইনি।
ঠিক আছে, না খাও না, কে বারণ করেছে তোমায় দিয়ে তো সব। এটা ভেটকি মাছ, ভেটকি মাছ হয়েছে, এখানে আলু সিদ্ধ হয়েছে, এখানে মাছের আবার পার্শে মাছ ভাজাও আছে, বড় বড় পার্শে মাছ ভাজা আছে।
আ আ আ কি হয়েছে?
কী কী মেনু হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলোই টোনা। আর আমরা যখনই না বিচ সাইডে কোথাও ফ্যামিলি নিয়ে ঘুরতে যাই, তখনই এমন একটা হোটেল চুজ করি যেখানে রান্না বান্না করা যাবে। তার কারণ হচ্ছে আমার বাবা আর টোনা দুজনেই মাছের পুরো পোকা, মাছ খেতে ভীষণ ভালোবাসে। তাই জন্য ওরা
এমন হোটেল চুজ করে যেখানে রান্নাবান্না করার অপশান আছে। আর এই হোটেলটাও সেম, রান্নাবান্না করার অপশান আছে আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার খুব পছন্দ এই হোটেলটা, কারণ কারণ হচ্ছে এই যে বেডরুমে বসে আছি, বেডরুমে বসে বসেও না মানে সমুদ্র দেখা যাচ্ছে। খুব হাইফাই বলবো না, বাট আমার খুব পছন্দ, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি আছে, প্লাস রান্না করার অপশান আছে, প্লাস পুরো একদম সমুদ্রটা বেডরুমে বসেই দেখা যায়।
দেখো আমি ক্লোজলি ভিডিওটা নিয়েছি, এখান থেকে কিন্তু সমুদ্রটা দেখা যাচ্ছিলো, কিন্তু কাঁচটা অপরিষ্কার বলে বোঝা যাচ্ছে না। তোমরা যদি এই হোটেলের ডিটেলস জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করো, আমি পরের ব্লগে বলে দেবো। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধ্যাবেলা আবার রেডি সেডি হয়েছি, আমরা বিচের সাইডে যাবো বলে। তিনজনই দেখো ম্যাচিং ম্যাচিং পরেছি, ইয়েলো ইয়েলো। আর দেখো চুল উঠে উঠে পুরো টাক পড়ে যাচ্ছে, মাথা পুরো ফাঁকা হয়ে গেছে, ধরি আর চুল উঠে আসে। এত আপসেট লাগে না চুলটা নিয়ে যে কি বলবো।
একই মাথায় কম চুল ছিল, তার উপর এখন আবার উঠে উঠে আরও কম হয়ে যাচ্ছে। বাট এটা নিয়ে না আমি খুব একটা বেশি ভাবনা চিন্তা করি না, তার কারণ হচ্ছে বেশি ভেবে তো লাভ নেই, উল্টে যদি আরও চুল উঠে যায় বা অন্য কিছু প্রবলেম হয় তার জন্য। তবে জানো তো আমি না একটা জিনিস নোটিস করলাম যে পুরীতে গিয়ে না আমার চুলটা অনেকটা কম উঠছিল, যে লেভেলের মানে এখানে চুল ওঠে সেখানের থেকে অনেকটা তুলনামূলকভাবে কম। মানে যেখানে একশো পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট উঠছিলো, সেখানে হয়তো থার্টি পার্সেন্ট উঠছে। হয়তো ওখানকার জলটা ভালো ছিল তার জন্যই হয়তো উঠছিল না।
মাম্মা মাম্মা, হ্যাঁ যে মাম্মা, শোনো মাম্মা, সুন্দরী। এলসা কতটা খুশি দেখতে পেলে তোমরা। ও না ঘুরতে যেতে ভীষণ পছন্দ করে, আর যখনই জামা প্যান্ট পরানো হয়, আমরা জামা প্যান্ট পরি, ও দেখলেই বুঝতে পারে যে ঘুরতে বেরোবো এবার। আর তখন ওর ছটপটানি আরও বেড়ে যায়। আমাদের হোটেল থেকে সি বিচ খুব একটা বেশি দূর নয়, পায়ে হেঁটে ওই এক মিনিট মতন লাগে পৌঁছাতে। তো তার জন্য আসলাম হেঁটে হেঁটেই এসে তারপরে রাস্তার ধারে যে দোকানগুলো থাকে সেই দোকানে দাঁড়ালাম, দাঁড়িয়ে চা খেলাম, খেয়ে ওই বড়া টাইপের কিছু কিছু একটা পাওয়া যাচ্ছিলো, তার সাথে ঘুগনি দিয়ে বেশ ভালো লাগছিলো খেতে, চাট মতন বানিয়ে দিচ্ছিলো। তো আমার তো এরকম ধরনের খাবার বেশ ভালোই লাগে, তো সেটাই একটা খেলাম নিয়ে, কারণ খিদে পেয়ে গিয়েছিলো সন্ধ্যাবেলা।
আমার না বাইরের ওই এগরোল, চাউমিন, মোগলাই, তারপরে কচুরি একদম ভালো লাগে না, আমি একদম পছন্দ করি না খেতে। তার থেকে আমার এই খাবারগুলো বেশি ভালো লাগে।
তারপর ওখান থেকে চলে গেলাম বসতে বিচের ধারে। তো ভীষণ ভালো লাগছিলো ওখানে বসে, মনে হচ্ছিলো ঘন্টার পর ঘন্টা এমনি কাটিয়ে দেওয়া যাবে সমুদ্রের দিকে তাকিয়ে। খুব একটা শান্তি লাগছিলো মনের মধ্যে, কি ভালো লাগছিলো যে কি বলবো বসে থাকতে। বেশ অনেকটা সময় কাটানোর পর তারপরে আবার হোটেলেতে ব্যাক করে গেছি, বেশি খুব একটা রাত করে। আর পরের দিনকে সকাল সকাল উঠতে হতো, তার কারণ হচ্ছে একটা বড় কাজ ছিল যেটার জন্য মেন আসা, এলসার মুখে প্রসাদ দিতে হতো, প্লাস জগন্নাথের মন্দিরে যাবো, সেখানে গিয়ে দর্শন করতে হবে।
বাবা ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে।
হ্যাঁ, বাবাও ঘুমোচ্ছে, মেয়েও ঘুমোচ্ছে।
সো চলো তাহলে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও এলসার মুখে প্রসাদের ভিডিওটাই পোস্ট করব, আর খুব তাড়াতাড়ি পোস্ট করবো আশা করছি। সো চলো তাহলে tata, bye bye, love you all, সবাই খুব ভালো থেকো।